শাহবাগে এখন হইতেছে শুধু সাধারণ মানুষকে কষ্ট দেওয়ার একটা মানে উত্তম জায়গায় পরিণত হয়েছে। এটা হাস্যকর। সাধারণ মানুষ যারা আছে তারা বলতেছে এটা একটা হাস্যকরের মতো। মানে পুরো এলাকা জুড়ে ধরেন লোক আছে চারশো থেকে পাঁচশো জন, হ্যাঁ, কিন্তু তারা পুরো শাহবাগ এলাকাটা রাস্তাটা বন্ধ করে রাখছে এবং পুরো এলাকায় মানে দুনিয়ার মাইক লাগাই একেবারে সাউন্ডে শব্দ দূষণে একেবারে নাজেহাল অবস্থাটা এইখানে, ঠিক আছে। এখন সাধারণ মানুষের সাথে বেশ কয়েকজন সাধারণ মানুষের সাথে কথা বলছি, তারা জানাইতেছে, তারা বলতেছে যে এটা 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 ঠিক না, এটা কাম্য না আর কি। যে কয়জন মানুষ মিলে তারা আন্দোলন করবে, তারও ওই পাশে একটা জাদুঘর আছে, সেই জাদুঘরের সামনে যে মানুষ কয়জন দাঁড়াইতে পারে, তিন চারশো মানুষ এখন উপস্থিত, মানে তিন চারশো মানুষজনের মতো এখানে মানে হবে আর কি, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে কি, এই এই এটা কি শুধুই আওয়ামী লীগের আমলে জানেন যে মানবতা বিরোধী অপরাধ বা যুদ্ধাপরাধীদের যে বিচার করা হয়েছিল, সেই বিচারে কিন্তু গণজাগরণ মঞ্চ তৈরি হয়েছিল এবং সেই গণজাগরণ মঞ্চের যে স্লোগানগুলো সারা দেশব্যাপী সবচাইতে বেশি আলোচনা সৃষ্টি হয়েছিল, সেই আলোচনার মধ্যে ছিল যে লাকি আক্তার, জানেন যে গণ গণ অধিকার মঞ্চের সেই নেত্রী, তিনি বলতেন কতে কাদের মোল্লা তুই রাজাকার তুই রাজাকার, এমন এই স্লোগানগুলো কিন্তু তখন খুব নতুন স্লোগান হবে। ঠিক তেমনি আজকে এখানে একটা স্লোগান শুনলাম যে হতে হাসিনা তুই খুনি তুই খুনি, হ্যাঁ, তার মানে মানবতা অপরাধী যে উনি যে বিচার করেছিলেন তারই অপরাধে এখন ওনারও বিচারের সেই স্লোগান আসলে এখানে কারণটাকে এই যে দেখতেছেন যে আমি একেবারে কিন্তু মূল জায়গা থেকে হেঁটে আসছি, ঠিক আছে। তো এখন যেটা মানে সেই স্লোগান নিয়ে কথা বলতেছিলাম, তো যাই হোক এখন কথা হচ্ছে ভাই, এখানে লোকজনের সংখ্যা যদি তোমার চার থেকে পাঁচশো জনের সংখ্যাই হবে, এই জন্য মানে সেই চার থেকে পাঁচশো জন মানুষের জন্য তো একেবারে পুরো শাহবাগটা বন্ধ করে রাখার কোনো মানে হয় না, কোনো এক মানে এটা তো একেবারে মৎস্য ভবনের সামনে থেকে শুরু করে সমস্ত যান চলাচল একেবারে বন্ধ করে রাখছে তারা। এখানে কোনো মানুষজন তারা এখানে চলাফেরা করতে দিতেছে না, কোনো মানুষজন এখানে নাই, হ্যাঁ, তারা কোনো চলাফেরা এখানে করতেছে না, গাড়ি গুড়ি একেবারে বন্ধ করে রাখছে আর কি। দেখতেছেন যে দুপুরে কিন্তু এখানে থাকা দুপুরে তাদের উপর যে কি বলে ঠান্ডা পানির একটা ব্যবস্থা করা হয়েছিল সে বিষয়টি কিন্তু তারা এখানে আন্দোলন, তারা একটা কথা বলছে যে আওয়ামী লীগ যত সময় পর্যন্ত নিষিদ্ধ না হবে তত সময় পর্যন্ত তাদের এই আন্দোলন তারা শেষ করবে না আর কি, এটা তারা বলতেছিল। তো যাই হোক এখন কথা হচ্ছে কি ভাই, এত কয়জন লোকজন মিলে এত অল্প কয়জন মানুষজনের জন্য তো পুরো রাস্তা বন্ধ করে দেওয়া, পুরো রাস্তা ব্লকেট করে দেওয়ার কোনো মানে হয় না। লোকজনের সংখ্যা বেশি হইতে একটা কথা ছিল যে লোকজনের সংখ্যা বেশি আছে, সেই ক্ষেত্রে একটা কথা থাকে যে না অনেক লোকজন পুরো রাস্তা একেবারে ব্লক হয়, ঠিক আছে, কিন্তু এটাকে অনেক ফলাও ভাবে বিভিন্ন মিডিয়াকে অনেক ফলাও ভাবে দেখা গেছে। গতকালকে দেখছি যমুনার সামনে যে কয়জন মানুষ, প্রায় দেখছেন তিরিশ চল্লিশ জন মানুষ সেখানে আন্দোলন করছে, কিন্তু আমাদের প্রধান উপদেষ্টা আজকে একটি মিডিয়াতে বলছেন যে ঢাকায় একেবারে সারা রাত বিক্ষোভ হয়েছে আওয়ামী লীগ নিষিদ্ধের জন্য বিভিন্ন বিভিন্ন রাজনৈতিক দলের। কিন্তু এখানে আজকে আপনারা জানেন যে আরেকটা বিষয়, গণ অধিকার পরিষদের ব্যানারে কিন্তু তারা আলাদাভাবে আন্দোলন করছে। জুলাই মঞ্চ নামে এখানে যে নতুন ব্যানার তারা তৈরি করছে, যে জুলাইতে যারা ছিল বা আওয়ামী লীগ সরকারের পতনের জন্য যারা ছিল, হ্যাঁ, তাদেরকে মানে একত্রিত করে যে ব্যানারে, কিন্তু এই ব্যানারে গণ অধিকার পরিষদ তারা আলাদাভাবে মিছিল করে, কিন্তু তাদের উপর পুলিশ চড়াও হয়েছে, তাদের পুলিশ লাঠিচার্জ করছে। আর এখানে আসলে কিন্তু পুলিশ লাঠিচার্জ করতো না, ঠিক আছে। তাই এর এর পিছনে আসলে আরেকটা ভিন্ন ধরনের একটা রাজনীতি কাজ করতেছে বা ভিন্ন ধরনের কোনো একটা গোপনীয়তার একটা বিষয় আছে। অবশ্যই এটা গণ অধিকার পরিষদ থেকেও তারা বলছে যে এখানে একটা ভিন্ন একটা ষড়যন্ত্র চলতেছে, গভীর ষড়যন্ত্র, যে ষড়যন্ত্রে দেখা যাক এখন কি হয় আগামীতে। কিন্তু এতটুকু বলতে পারে তারা যেভাবে চিন্তা করছিল যে পরিমাণ লোকজন, সে পরিমাণ লোকজন এখানে হয় নাই এবং সময়ের সাথে সাথে এখন লোকজন ধীরে ধীরে কমে যাইতেছে।